মাত্র 1,20,000 টাকা।
1,20,000।
প্রত্যেকটা বাইকের উপর 24 ঘন্টার গ্যারান্টি, গ্যারান্টি মানে 100% গ্যারান্টি। এই 24 ঘন্টার মধ্যে বাইক আপনার মনের মতো না হলে রিটার্ন করবেন, টাকা ব্যাগ নিয়ে যাবেন।
ডাবল ডিস্ক
মাত্র 1,20,000 টাকা এই জীবনের রেকর্ড। মাত্র 2,52,000 টাকায়, মাত্র 1,88,000 টাকা, 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
যদিও 24 ঘন্টা গ্যারান্টি দিছি, এটা 30 ঘন্টার গ্যারান্টি, 77,000 টাকা, মাত্র 1,77,000 টাকা।
1,77,000,
দাম হলো মাত্র 1,42,000 টাকা।
1,42,000 টাকা।
রেজিস্ট্রেশন করা 1,96,000 টাকা, মাত্র 2,02,000 টাকা N160 দিব, আবার 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, সাথে আবার 24 ঘন্টার গ্যারান্টি।
160 গ্যারান্টি আছে।
আমাদের কাছে বয়স যত বেশি গ্যারান্টি তত বেশি। এটা আবার 30 ঘন্টা চালাবেন, মাত্র 2,05,000 টাকা, মাত্র 90,000 টাকা, 90,000 টাকা, আবার গ্যারান্টিও আছে।
2,05,000। হাং
2,000 টাকা, মাত্র 1,02,000, 47,000 কমে, আবার 24-এর বাইক।
1,02,000 টাকা।
দয়া করে আপনারা যারা বাইক ক্রয় করবেন সাথে সাথে নাম ট্রান্সফার করে নেবেন। bike Mart bd সবসময় রেডি আপনাদের নাম ট্রান্সফার করে দেওয়ার জন্য। জানুয়ারি মাসে আমাদের আরেকটা শোরুম উদ্বোধন হচ্ছে, আপনাদের দোয়ায় প্রত্যেকটা শোরুমে আপনারা আমাদের নিত্য নতুন কালেকশন পাবেন এবং আপনাদের পছন্দের বাইকগুলো পাবেন সাশ্রয়ী দামে। মনে রাখবেন 24 ঘন্টা চালাবেন, বিজয় মাস উদযাপন করবেন এই আমাদের bike Mart bd র বাইক দিয়ে। আমাদের অ্যাড্রেসটা বলে দিই সালাউদ্দিন ভাই, যদিও আপনারা আমাদের অ্যাড্রেসটা জানেন, আমাদের আরেকটা নতুন অ্যাড্রেস যোগ হয়েছে।
হ্যাঁ বলেন।
আমাদের মেইন শোরুম মিরপুর পল্লবী, মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike Mart bd. আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ডে, দোতলা ব্যাংক এশিয়া, নিচতলায় বাটা শোরুমের ঠিক পশ্চিম পাশে, মাত্র 3 মিনিট সওদাগর কুরিয়ারের সাথে bike Mart bd র দ্বিতীয় ব্রাঞ্চ। স্প্লেন্ডার এসটেক, এটা কিন্তু i3S, mobile charging আছে, ডিজিটাল মিটার এবং 25-এ কেনা বাইক, মাত্র 1,03,000 টাকা।
স্টেক 1,03,000।
ভাই একটা গাড়ির নতুন দাম 1,35,000, পাচ্ছেন 1,03,000, 32,000 কম, বাইক আবার নতুনের মতো, তাহলে কত টাকা লস দিবে দেখেন।
হ্যাঁ, এই বাইক কিনলে নতুন কিনা এটা কিনা একই কথা।
1,03,000 স্প্লেন্ডার এসটেক,
এই যে দেখেন চাকা দেখেন,
আবার digital meter, digital meter.
Digital meter. আচ্ছা,
এদিকে আছে সুজুকি GSX, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র 1,02,000 টাকা, মাত্র 1,02,000।
GSX 1,02,000 টাকা।
এবং প্রত্যেকটা বাইকের উপর 24 ঘন্টার গ্যারান্টি, গ্যারান্টি মানে 100% গ্যারান্টি। এই 24 ঘন্টার মধ্যে বাইক আপনার মনের মতো না হলে রিটার্ন করবেন, টাকা ব্যাগ নিয়ে যাবেন।
রাইট, আমরা প্যাশন প্রো দেখতে পাচ্ছি
প্যাশন প্রো এসটেক, এটা কিন্তু এলইডি হেডলাইট, 24-এ কেনা, এটাও কিন্তু সিবিএস ব্রেক, মোবাইল চার্জিং আছে, মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা।
1 লাখ টাকা,
আরো 2,000 কম, মাত্র 98,000।
লাখ টাকার নিচে
1,45,000 টাকার গাড়ি 47,000 কমে, আবার 24-এর বাইক।
নিবেন না গে।
এটা হলো হুন্ডা এসপি শাইন, Honda SP Shine hydraulic brake, 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা। এটা ভাই 1,10,000 টাকা।
1,10,000 টাকা,
যদিও 24 ঘন্টা গ্যারান্টি দিছি, এটা 30 ঘন্টার গ্যারান্টি।
30 ঘন্টা গ্যারান্টি।
30 ঘন্টা চালাবেন, মনের মতো না হলে টাকা রিটার্ন।
আচ্ছা ঠিক আছে।
হুন্ডা হর্নেট 160 সিসি সিবিএস ব্রেক, এটাও 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, 27 সাল।
হর্নেট দেখতে পাচ্ছি আমরা, 27 পর্যন্ত,
জি, মাত্র 1,20,000 টাকা।
1,20,000।
যেটাই নেবেন, নতুন পুরান মিডিয়াম কম দামা বেশি দামা, প্রত্যেকটা বাইক আমাদের কোনো দাগ ঘষা মাজা ভাঙাচুরা এই ধরনের বাইক আমরা বিক্রি করি না।
আচ্ছা
ভালো কাস্টমারের কাছে ভালো বাইক বিক্রি করি, যারা আজে বাজে বাইক কিনে তাদের কাছে আমরা বিক্রি করি না।
ভাইয়া, তারপরে যারা ভালোবেসে আসবে, শোরুম পর্যন্ত আসবে, সম্মান করবেন।
অবশ্যই সম্মান করার চেষ্টা করবো, তবে ভাইয়া আমরা খুব সীমিত লাভ করে ভালো বাইকগুলো বিক্রি করার চেষ্টা করি।
ওকে, 4B
পড়বি ভাইয়া, পড়বি আছে আমাদের কাছে 6-7টা। এটা ডাবল ডিস্ক, মাত্র 1,20,000 টাকায় এই জীবনের রেকর্ড।
ডাবল ডিস্ক,
মাত্র 1,20,000 টাকায় ডাবল ডিস্ক পড়বি, নিজের নামে রেজিস্ট্রেশন করে নেওয়ার সুযোগ আছে।
1,20,000, ডাবল ডিস্কের 4B,
এবিএস মাত্র 1,72,000, 25 সালে রেজিস্ট্রেশন করা, 25 সাল, ডাবল ডিস্ক এসকানেক্ট আবার এবিএস, মাত্র 1,72,000 টাকা।
এবিএস 25, আবার এবিএস। ওকে,
তাহলে ভাই FZ version 1, অনেকে কয় ভাই দাম বেশি দাম বেশি, আরেকটা লাল কালার ছিল দেখেন এখন আর নাই, বিক্রি হয়ে গেছে 1,10,000 টাকা মাত্র।
FZ version 1 নাই,
ডাবল অ্যাক্সেলেটার, 10 বছরের রেজিস্ট্রেশন, সাথে হলো 24 ঘন্টার গ্যারান্টি।
1,10,000 টাকায় 24 ঘন্টা গ্যারান্টি।
জি, এখানে পালসার ডাবল ডিস্ক 21-এর কেনা, 21-এর কেনা, এই যে biscuit beater, biscuit beater on test অবস্থায় আছে, 21-এর বাইক পালসার ডাবল ডিস্ক মাত্র 1,28,000 টাকা, অনলি 1,28,000 টাকা, সাথে আবার 24 ঘন্টা গ্যারান্টি।
ওকে, 1,28,000 গ্যারান্টি,
FZ version 3 24-এর বাইক ভাইয়া, 24-এর বাইক,
version 3। ওকে,
ডাবল ডিস্ক FI ABS, 24 সালের বাইক মাত্র 2,25,000 টাকা, সাথে 24 ঘন্টা গ্যারান্টি।
2,25,000, সাথে 24 ঘন্টা গ্যারান্টি, মানে অলমোস্ট সবগুলো বাইকই গ্যারান্টি।
জি, FZ X, FZ X এটা ভাই 3.25 লক্ষ টাকা দামের বাইক, আমার কাছ থেকে নেবেন মাত্র 2,52,000 টাকায়, সাথে আবার ওই 24 ঘন্টার গ্যারান্টি।
2,52,000, সাথে আবার গ্যারান্টি আছে।
এটা হলো ফ্রি ভাই।
হ্যাঁ
এই 24 ঘন্টার মধ্যে বাইকটি আপনার মনের মতো না হলে সসম্মানে রিটার্ন করবেন, টাকা ব্যাগ নিয়ে যাবেন, এটা হলো ফ্রি।
আচ্ছা ওকে, আমরা MT 50 দেখতে পাচ্ছি,
MT 50 ভাই 21-এর বাইক, 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, এটা আবার 24 ঘন্টার গ্যারান্টি, দাম হইলো মাত্র 3,05,000 টাকা।
3,05,000,
একটা এমটি বাইকের দাম হলো 5.5 লক্ষ টাকা। 3,05,000 টাকা দেওয়ার পরও 2.5 লক্ষ টাকা কম।
2.5 লাখ টাকা কমে,
আবার কোথাও দাগ ঘষা মাজা ভাঙা চূড়া খোলা কিচ্ছু নাই, সাথে আবার আমার বিলে গ্যারান্টিও আছে।
গ্যারান্টিও আছে।
তাহলে কি বাঙালি কি কিনবে আর বলেন?
এদিকে আবার একটা মনোটন আছে ভাইয়া, সিঙ্গেল ডিস্কের মনোটন, এটাও 24 ঘন্টা গ্যারান্টি, এটাও রেজিস্ট্রেশন করা আছে 27 সাল পর্যন্ত।
আচ্ছা, মনোটন
দাম হলো মাত্র 1,42,000 টাকা, রেজিস্ট্রেশন করা।
1,42,000 টাকা, রেজিস্ট্রেশন করা জিক্সার 1,42,000 টাকা।
এটা হলো এক্সট্রিম, এটা 25, দেখা যায় এই টায়ার মার্কও যায় না, এই টায়ার মার্ক এখনো যায় নাই।
এক্সট্রিম
25-এর বাইক মাত্র 1,56,000 টাকা,
1,56,000-তে 25-এর এক্সট্রিম।
1,56,000-এ 25-এর এক্সট্রিম।
ওকে,
এদিকে আছে Gixxer naked version, 23-এ কেনা বাইক মাত্র 1,77,000 টাকা, মাত্র 1,77,000 টাকা।
Gixxer naked version 1,77,000 Naked version.
জি, নেকেড ভার্সন।
আচ্ছা,
এদিকে আছে FI Gixxer naked version double disc FI মাত্র 2,05,000 টাকা, সাথে আবার 24 ঘন্টা গ্যারান্টি ফ্রি।
FI 2,05,000 ফ্রি। আচ্ছা,
এটা আবার ভাই 30 ঘন্টা গ্যারান্টি।
হ্যাঁ,
আমাদের কাছে বয়স যত বেশি গ্যারান্টি তত বেশি। এটা আবার 30 ঘন্টা চালাবেন, 30 ঘন্টার মধ্যে বাইকটি 100% মনের মতো না হলে ভাই আপনি পুরো গাড়ি খোঁজেন তো একটা দাগ পাননি, যদি দাগ পান তাহলে আরো 10,000 কম, আপনি দেখালে আরো 10,000 কম, যদি দাগ দেখাইতে পারেন। এটা ভাই 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, রেজিস্ট্রেশন করা মাত্র 1,65,000 টাকা, মাত্র 1,65,000, আবার 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে।
27 পর্যন্ত 1,65,000, 27 পর্যন্ত আপডেট করা অসংখ্য বাইক আছে।
অসংখ্য বাইকের কালেকশন, আসেন দেখাইতে দেখাইতে আসেন, আমি ভিতর থেকে দামগুলো আগে বলে দিই।
ওকে, এই যে এই পাশে ফেজার থেকে শুরু করে মোটামুটি মিড বাজেট এবং হচ্ছে কিছুটা হচ্ছে কম বাজেটের বাইকও আছে। যাদের লাখ টাকার আশেপাশে তাদের জন্য এখানে বাইক আছে ভাই।
সালাউদ্দিন ভাই, আমাদের কিন্তু এখানে কালেকশন যেগুলো আছে, এর বাইরে আমাদের আরেকটা শোরুম আছে 11 নম্বরে, সেখানে কালেকশন আছে, গোডাউনে কালেকশন আছে, বাইরে তো আর রাখারও জায়গা নেই, রাস্তা মানুষের চলাফেরার সমস্যা হয়, এই জন্য বিশেষ বিশেষ যেগুলা নতুন কালেকশন আছে সেগুলোই দেখাইছি।
আচ্ছা, একজন কমেন্টস করছে তাদের কাছে ফোন দিলে ফোন ধরে না কেন? ভাই হয়তো সবসময় তো আর ইয়ে থাকে না একটু।
সালাউদ্দিন ভাই, যেমন একটা উত্তর দিই, যেমন আমি একজনের সাথে এখন কথা বলতেছি, এর মধ্যে আরেকটা ফোন ঢুকছে, এখন ওই কথাটা শেষ না করে এই ফোনটা ধরবো কিভাবে?
হ্যাঁ, হুম হুম হুম
তখন কাস্টমার মনে করে আমার ফোন রিসিভ করে না, অথবা উনি আমাকে দিয়েছে ডাইরেক্ট ফোন, আমি কথা বলতেছি হোয়াটসঅ্যাপে, আমি কিভাবে রিসিভ করবো?
সেটাই। হ্যাঁ
আরে ভাই, আমি তো ফোন ধরার জন্যই ভিডিও করতেছি, আপনি আমাকে ফোন দিবেন সেই আত্মবিশ্বাস নিয়েই তো আমি ভিডিও করতেছি, কিন্তু এক কোনো লাইনে থাকলে বা একটা লোক ওয়াশরুমে ঢুকছে এমনও হইতে পারে ভাই, আপনি ফোন দিবেন এই আশায় তো আমি কষ্ট করে ভিডিওটা করতেছি, ওটা ভুল বুঝবেন না, হয়তো তখন আমি অন্য মোবাইলে লাইনে আছি।
হ্যাঁ। আচ্ছা, নেক্সট আমরা হাং দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আর্মি কালার অনটেস্ট অবস্থা আছে, মাত্র 90,000 টাকা, 90,000 টাকা, আবার গ্যারান্টিও আছে।
হাং আবার গ্যারান্টি আছে। আচ্ছা,
4B 1,35,000 টাকা, 21-এর বাইক, 27 পর্যন্ত রেজিস্ট্রেশন করা,
21-এর 4B 1,35,000।
হ্যাঁ 27 আবার রেজিস্ট্রেশন করা।
আচ্ছা,
এদিকে আছে, এটা কিন্তু ভাই ABS 2B, RTR 2B ABS 24-এর model, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র 1,50,000 টাকা।
1,50,000।
জি, এদিকে আছে ম্যাক্স, টিভিএস ম্যাক্স 125 CC on test bike, মাত্র 98,000 টাকা।
আচ্ছা, ম্যাক্স ওটা 98,000 টাকা। আচ্ছা, সেলুটো
এদিকে আছে সেলেটু, সালাউদ্দিন ভাই এটা একটু দাম বেশি, কারণ এটা সিবিএস ব্রেক, ইয়ামা কোম্পানির বাইক, একের ভিতরে সব আছে, চাকাগুলো মানে নতুন।
মানে মোটামুটি একের ভিতরে সব আছে।
এটা কিন্তু এক ব্রেকে দুই ব্রেকে কাজ করে, মাত্র 1,22,000 টাকা।
1,22,000-এ সেলুটো।
এদিকে আছে অ্যাপাচি আরটিআর, রেজিস্ট্রেশন করা আছে 26 সাল পর্যন্ত, মাত্র 1,08,000 টাকা, 7,000 টাকা জান, 1,07,000 টাকা 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা।
ওকে, 1,08,000, 26 পর্যন্ত আপডেট করা আছে।
এদিকে আবার আছে 1,57,000 টাকায় 22-এর মনোটন,
22 সালের মডেল 1,58,000।
1,58,000 টাকা।
আচ্ছা ভাই, প্রত্যেকটা বাইক তো কুরিয়ারে পাঠান আপনারা চাইলে।
সারা বাংলাদেশ ভাই, এই গত সপ্তাহে তো দুইটা পাঠাইছি, সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠাবো।
আচ্ছা আচ্ছা
কিভাবে নেবেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা ডিটেলস বলে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
এদিকে আছে আর একটা হুন্ডা এসপি শাইন, এটা একটু বেশি, খুব বেশি ভালো বাইক, আমার একটু কেনা বেশি, এই জন্য এটা ভাই 35, নাহলে আরো অনেক আগে বিক্রি করে ফেলতাম।
ওকে,
ভাই রাইডার আছে তিনটা, এই এখন একটা উদাহরণ দেখে, আমাকে তিনটা রাইডার কিন্তু এখানে দেখাতে পাচ্ছি একটা, আমরা আরো দুইটা আছে, লাল আছে, হলুদ আছে, এই ব্লু আছে, যেটাই নেবেন 1,10,000।
তিনটা আছে, আরো দুইটা আছে। 1,10,000-এ রাইডার।
রাইডার তিনটা, যেটা নেবেন 1,10,000।
আচ্ছা,
টিভিএস টাইগার, এটা হলো 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, 23 সালের বাইক, মাত্র 1,07,000 টাকা।
1,07,000 টাকা striker।
Hero Ignitor Techno, black red কালারের বাইক, মাত্র 90,000 টাকা।
Techno 90,000-এর টেকনো version 3
জি, version 3 double disc FI ABS, 27 পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র 1,85,000। আবারও বলে দিই, সব বাইকের উপরে 24 ঘন্টার গ্যারান্টি।
1,85,000 Guarantee.
Pulsar single disc, এটা হলো মাত্র 1,24,000 টাকা।
1,24,000,
আবার এদিকে আছে পালসার ডাবল ডিস্ক, মাত্র 1,30,000।
1,30,000-এ ডাবল ডিস্ক।
এদিকে আবার আছে হাং এবিএস, এটা কিন্তু 3D logo ভাইয়া, এটা নিউ মডেল 3D logo, মাত্র 1,38,000 টাকা।
ওকে, আপডেটটা 1,38,000,
জি, আবার এদিকে আছে N160, 23-এর bike, dual channel ABS FI, এটা হলো 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে ভাই, মাত্র 2,02,000 টাকা।
2,02,000 N160
মাত্র 2,02,000 টাকা N160 দিব, আবার 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, সাথে আবার 24 ঘন্টার গ্যারান্টি।
গ্যারান্টি আছে। আচ্ছা, এক্স ব্লেড
ভাইয়া এই লাইনটা দেখাই দিই, এক্স ব্লেড, এটা হলো 27 পর্যন্ত রেজিস্ট্রেশন করা, 23-এর বাইক।
23-এর বাইক
জি, 27 পর্যন্ত রেজিস্ট্রেশন করা, এটা হলো 1,85,000।
1,85,000।
আবার আরেকটা আছে আমাদের ওই শোরুমে, ওইটাও ব্ল্যাক কালার, ওইটা অনটেস্ট অবস্থায় আছে,
আচ্ছা, ওইটা এক্স ইয়া এবিএস, এটাও এবিএস।
ওইটাও এবিএস, এটাও এবিএস।
আচ্ছা, 4B।
এখানে আছে আবার 4B, 4B Black colour আছে তিনটা, রেজিস্ট্রেশন করা আছে দুইটা, অনটেস্ট আছে একটা, আবার ব্লু আছে একটা, চারটা আছে।
আচ্ছা,
ব্লুটা 1,75,000, এটা হলো 1,77,000, ওই যে রেজিস্ট্রেশন করা ওইটা হচ্ছে 1,85,000, আর ওই শোরুমে আরেকটা আছে সেটা হলো 1,82,000।
82। আচ্ছা,
পালসার ডুয়েল চ্যানেল এবিএস আছে, অনটেস্ট অবস্থায় মাত্র 1,55,000।
1,55,000।
জি, এদিকে আছে আবার Gixxer double disc,
আচ্ছা, Gixxer double disc Gixxer
double disc Gixxer, এগুলো তো 19-20 সালে বন্ধ হয়ে গেছে, রেজিস্ট্রেশন করা আছে 27 সাল পর্যন্ত। এটার দাম হলো মাত্র 1,50,000 টাকা, অনলি 1,50,000।
1,50,000।
ফেজার আছে 21-এর বাইক, এফআই 21-এর বাইক, আবার 10 বছরের রেজিস্ট্রেশন।
21-এর ফেজার
এই বাইকটি হলো মাত্র 1,88,000 টাকা।
1,88,000।
জি, R15 version 3 Thai version, 10 বছর রেজিস্ট্রেশন, 27 সাল পর্যন্ত, মাত্র 2,85,000 টাকা।
আচ্ছা, version 3, যত গুড় তত মিষ্টি।
জি,
আসলে বাইক মার্ট বিডির বাইক কিন্তু অনেকে দেখা যায় অপেক্ষায় থাকে যে কখন bike Mart bd থেকে নতুন একটা কালেকশন আসবে, কখন কিনবো। আবার কেউ দেখা যায় কমেন্টস করে দাম বেশি। এখন এক একজনের যার কাছে একটা ভাই একটা কথা বলছে টাকা কম আছে, তার কাছে বাজেট বেশি মনে হবে, দাম বেশি মনে হবে।
দাম বেশি। তাহলে ভাই আমি একটা কথা বলি, আমি আপনার ভিডিওগুলোতে একটা জিনিস ফলো করছি, আমাদের বাইকগুলো যারা দেখে তারা দাম বেশি মনে করে, অনেকেই একটু কমেন্টস করে বা বাইকটা নিতে চায় না, কিন্তু যখন আরো 10টা শোরুম ঘুরে 10টা ভিডিও দেখে, তখন যখন কম্পেয়ার করে তখন সে বুঝতে পারে যে এটার দাম কেন বেশি।
হ্যাঁ, শেষ বেলা ঠিকই আসে।
জি, সেই বেলায় আমাদের বাইকগুলো অ্যাড দেওয়ার সাথে সাথে বিক্রি কম হয়, বাট 2-4 দিন যাওয়ার পরে যখন যাচাই বাছাই করে তখন ঠিকই এসে তার কাছে টাকা থাকলে নিয়ে যায়,
পরে চিন্তা করে দৌড় তার 10,000 টাকা বেশি, তাহলে তো এটা সবই ঠিক আছে, সবই তো ঠিক আছে, ওইটাই নেই।
হ্যাঁ, পছন্দের বাইকটাই নিয়ে যায়। ভাইয়া ভার্সন 2 এটা আছে আমাদের কাছে 5টা, এটা হচ্ছে 22-এর রেজিস্ট্রেশন করা, মাত্র 1,82,000 টাকা,
5টা আছে। ওকে, 1,82,000 টাকায় ভার্সন 2,
মাত্র 1,82,000, ডাবল ডিস্ক এফআই, আবার হলো 24 ঘন্টার গ্যারান্টি।
24 ঘন্টা গ্যারান্টি। আচ্ছা,
আবার আছে থ্রিলার 3টা আছে, থ্রিলার 3টা, ডাবল ডিস্ক 1,35,000, সিঙ্গেল ডিস্ক আরেকটা আছে, হোয়াইট কালার একটা, রেড কালার একটা, মোট 3টা।
1 লক্ষ,
এটা হলো ডাবল ডিস্ক 1,35,000 টাকা মাত্র, ডাবল ডিস্ক এফআই এবিএস।
আচ্ছা,
এদিকে আছে Gixxer naked version double disc FI ABS, এটা 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করার সাথে আবার 24 ঘন্টার গ্যারান্টি, দাম হলো মাত্র 1,96,000 টাকা।
24 ঘন্টা গ্যারান্টি, 96,000,
ভাই যেমন এই বাইকটা নতুন দাম হলো 2,80,000, রেজিস্ট্রেশনটা প্রায় 3 লাখ, পাচ্ছেন হচ্ছে আপনি 1 লক্ষ কত বললাম 96, তাহলে প্রায় 95,000 টাকা কম।
2 লক্ষ 80, 3 লাখ, 96,
আর কি দিবে, কিভাবে সম্ভব? এটা হলো 1,85,000 টাকা রেজিস্ট্রেশন করা S connect, 4B S connect.
4B X connect ABS।
আর এটা হলো ভাই 23-এর বাইক, 1,88,000 টাকা, ভার্সন 2, 23-এর বাইক, 27 পর্যন্ত রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, ভার্সন 2, 27 পর্যন্ত আপডেট করা।
হ্যাঁ, প্রত্যেকটা বাইক সালাউদ্দিন ভাই, প্রত্যেকটা বাইকের 6টা করে ছবি, একটা করে 4 মিনিটের ভিডিও, এই যে bike Mart bd লিখে সার্চ দিলে আপনারা ফেসবুক পেজে পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে বাইক পাঠাই। আপনারা আমাদের একটা বাইকে ধুলা বালি ময়লা কালো দাগ ঘষা মাজা কিছুই পাবেন না, কারণ ওই কোয়ালিটির বাইক আমরা ক্রয় করি না। এই দেখেন জুতোর স্যান্ডেল দেওয়া আছে, বাইরে লেখা আছে জুতো খুলে প্রবেশ করুন। কেন? এটা কারো অপমান করার জন্য না, যেন বাইকগুলো মনের মতো থাকে, আপনি নিয়ে শান্তি পান এবং ময়লা কাজটা না থাকে। মেট্রো ইয়েস মাত্র 80,000 টাকা।
মেট্রো 80,000 টাকায় মেট্রো,
এই যেমন এই গাড়িটা ধরেন 80,000 টাকা, নতুন দাম হলো 1,20,000, পাচ্ছেন 40,000 কম, আর কি দিবে?
ছোট্ট একটা বাইকে।
Pulsar refresher edition NS dual channel ABS মাত্র 1,35,000।
NS 1,35,000,
জি, 1,52,000 টাকা FZ version 2 FI
FI version 2 1,52,000,
registration করা। পালসার সিঙ্গেল ডিস্ক রেজিস্ট্রেশন করা 1,15,000।
1,15,000,
হিরো ইগনিটর স্টেক রেজিস্ট্রেশন করা আছে মাত্র 1,22,000।
1,22,000 টাকা।
প্রত্যেকটা বাইক আমরা যাচাই বাছাই করে দেখে শুনে ক্রয় করি। এখন হলো সালাউদ্দিন ভাই আরেকটা বিষয়, বর্তমানে যেহেতু একটা ওই যে গোলাগুলি হওয়ার কারণে একটা মালিক কিন্তু গাড়ি বিক্রি করে ফেলছে, কিন্তু উনি যিনি ক্রয় করছে উনি মালিকানা করেন বিধায় এই লোকটা ফেসে গেছে।
হুম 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 হুম
দয়া করে আপনারা যারা বাইক ক্রয় করবেন সাথে সাথে নাম ট্রান্সফার করে নেবেন। bike Mart bd সবসময় রেডি আপনাদের নাম ট্রান্সফার করে দেওয়ার জন্য। আপনারা কষ্ট পাবেন না, আরেকজন কাস্টমারকেও কষ্ট দিবেন না। মনে রাখবেন, আপনার একটা সুচিন্তার কারণে অনেক লোক বেঁচে যাবে, আপনি অশান্তিতে পড়লে আপনার ফ্যামিলি অশান্তিতে পড়বে। তাই বলবো, এই যে আমাদের 2-4 দিন থেকে ফোনে এমন খারাপ অবস্থা, অনেকে নামটা হ্যাঁ খুব কষ্ট।
হ্যাঁ, নাম ট্রান্সফার জন্য সেই লেভেলের, মানে একদম।
দয়া করে ভদ্রলোকরা যারা বিক্রি করছে তারা এখন পাগল হয়ে গেছে নাম ট্রান্সফার করার জন্য, নিজের বাঁচানোর জন্য ভয়ে।
তা মালিকরা ফোন দিচ্ছে, বাইকের মালিকরা। হ্যাঁ, বিক্রি
যাই হোক, এখানে আছে X blade single disc FI 21-এর bike 27-এর পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, মাত্র 1,52,000 টাকা।
X blade 1,52,000।
আবার এটা কিন্তু তিনটা দেখাইলাম, দুইটা দেখালাম, আরেকটা ওই শোরুম আছে হর্নেট, বাইরে একটা দেখালাম 1,20,000, এটা হলো 1,50,000, আরেকটা আছে কমলা কালার ওই শোরুমে, ওইটা হলো 1,55,000।
হ্যাঁ, হর্নেট 55,000। আচ্ছা, ফেজার।
এদিকে আছে ফেজার, এটা হলো 1,67,000 টাকা, 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা। আমাদের অ্যাড্রেসটা ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে, দুয়ারিপাড়া ওয়াসা স্টেপ কোয়ার্টারের সামনে বাইক মার্ট বিডির মূল শোরুম। আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ মিরপুর 11 নম্বরে বাস স্ট্যান্ডে ব্যাংক এশিয়া এবং বাটা শোরুমের পশ্চিম পাশে, ঠিক 3 মিনিট ওইখানে সদাগর কুরিয়ারের সাথে বাইক মার্ট বিডির দ্বিতীয় শাখা। আশা করি ওইখানেই আমাদের আরেকটা শাখা আপনারা পেয়ে যাবেন আগামী মাসের মাঝামাঝিতে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং বাইক মার্ট বিডির সাথে থাকবেন, এবং প্রকৃতভাবে একটি ভালো বাইক ক্রয় করলে ইনশাআল্লাহ বাইক মার্ট বিডিতে আসলে ফেরত যেতে হবে না, কারণ bike Mart bd সবসময় আপনাদের পছন্দের বাইকগুলোই সংগ্রহ করে। আরেকবার দেখা যায় সালাউদ্দিন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।